পরীক্ষার পূর্বরাত্রি আর ছাত্রদের মাথায় চিন্তা থাকবে না তা কি কখনো হয়? ঠিক তেমনই নিলামের একটু সময় বাকি, যারা তালিকাভুক্ত প্লেয়ার আছে, নিলামে যারা অংশগ্রহণ করবে, তাদের মাথায় তো চিন্তা থাকাটা স্বাভাবিক ব্যাপার। কারণ তারা চিন্তা করবে আমি কি বিক্রি হব বা আমি কি অবিকৃত থাকবো, নাকি বিক্রি হলে আমি কত টাকা পাবো, এটাই কিন্তু তাদের মাথায় কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। আরেকটা চিন্তা কিন্তু তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, যেরকম যারা 100% শিওর আমি বিক্রি তো হবই, কিন্তু অনেক দামে বিক্রি হবো, কিন্তু আমি কোন দলে যাব, এই ধরনের তালিকায় যারা আছেন, যেরকম rishabh pant রয়েছেন, শ্রেয়াস আয়ার রয়েছেন, kl rahul রয়েছেন, ishan kishan রয়েছেন, এদের মাঝখানে যদি আমি দুজন প্লেয়ারের একটু উদাহরণ দিই, rishabh pant গতবার দিল্লির ক্যাপ্টেন ছিলেন, কিন্তু এবার দিল্লির সাথে উনি যুক্ত নয়, কারণ দিল্লি তাকে রিটার্ন করে নাই। এবং উনি মানে ঋষভ পান্তের কথা বলতেছি, সুনীল গাভাস্কার একটি পোস্টে তিনি সুন্দরভাবে মেনশন করে দিয়েছেন যে আমি টাকার জন্য কিন্তু দিল্লিকে ছাড়ি নাই। তার মানে হচ্ছে তাদের মাঝখানে অন্য কোনো একটা কোলেশন ছিল। এখন দিল্লি যদি তাকে RTM ব্যবহার করে কিনে নেয় কোনোভাবে, এখন দিল্লির সাথে কি তার ওই বন্ডেজটা আগের মতো ফিরে আসবে? এটা নিয়ে কিন্তু rishabh pant চিন্তা করতে পারে যে আমি দিল্লিতে অন্তত যেতে চাই না। ঠিক তেমনই ঈশান কিষানকে যদি মুম্বাই ইন্ডিয়ান্স কিনে নেয়, কারণ পাঁচজন প্লেয়ারকে রিটার্ন করার পর কিন্তু আর সুযোগ ছিল না বিধায় তাকে কিনে নেয় বা তাকে রাখে নাই। তো এখন যদি তাকে আবার কিনে নেয়, তার মনে কিন্তু এই কষ্টটা থেকেই যাবে যে পাঁচজনের ভিতর কেন আমি থাকতে পারলাম না। তো এই ধরনের চিন্তা ভাবনা থাকতেই পারে। তো এটা নিয়ে এতটা চিন্তিত বা ওরিড হওয়ার কিছু না, এক একজন এক এক ধরনের চিন্তা। জিমি অ্যান্ডারসন, যেখানে ক্রিকেট বিশ্বের একজন বড় মাপের বলার এবং গড হিসেবে তাকে চিহ্নিত করে সবাই, এবং আমাদেরকেও নির্দ্বিধায় সেটা অকপটে স্বীকার করে যেতে হবে। তিনি অনেক বছর পরে বা প্রথমবারের মতো আইপিএলে এসেছেন, কিন্তু তিনি কি এবার বিকৃত হবেন মনে তো হচ্ছে না, কারণ 40 বছর বয়স্ক একজন পেসারকে ভারতীয় মাটিতে এখন যে ফ্ল্যাট উইকেটে খেলা হয়, তো এই পেসে তার যে 130 গতিতে যে বল বা 135 ম্যাক্স এই গতির বল খেলাটা যে খুবই ইজি একটা ব্যাপার, তো অবিকৃত থাকাটা একটা স্বাভাবিক ব্যাপার। তো তার মাথায় কিন্তু চিন্তা হচ্ছে আমি যে নাম দিয়েছি আমি কি বিকৃত হব? আবার মিচেল স্টার্ক গতবার যে দামে উনি বিক্রিত হয়েছেন 24.75 CR, এই দামে তো ওনার বিক্রি হওয়ার কোনো চান্সই নেই। সর্বোচ্চ উনি 5 থেকে 7 CR পর্যন্ত ওনার দাম যেতে পারে। ওনার মাথায় কিন্তু একটা টেনশন রয়েছে যে আমি গতবার এত দামে বিক্রিত হলাম, তা আমাকে এবার এত কম দামে কেন খেলতে হবে? তো খেলার মানে নিলামে যেহেতু আপনার নাম এসে গেছে, আপনি যদি এই দামে বিক্রি হন তাহলে আপনাকে এই দামে খেলতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু বলতেছেন মিচেল স্টার্কের মাথায় কিন্তু এই ধরনের মানসিক চাপ রয়েছে যে গতবারের এত ভ্যালু, আমার ভ্যালু কেন কমে গেল? তো এই ধরনের জিনিস থাকবে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের অনেক প্লেয়ারই চাইবে যে বাংলাদেশের হয়ে আইপিএল খেলার জন্য। আর বাংলাদেশের হয়ে তো আইপিএল খেলা যাবে না, মানে বাংলাদেশ থেকে আইপিএল খেলতে চাইবে, কিন্তু সেটাকে আদৌ কি পসিবল হবে কিনা, কারণ মোস্তাফিজ ছাড়া আমি কারো পসিবিলিটি তেমন দেখতেছি না। মোস্তাফিজের পসিবিলিটিটা বেশি থাকার কারণ হচ্ছে মোস্তাফিজ বাহাতি বলার এবং বাহাতি বলারদের আইপিএলে একটা বিশেষ সুযোগ থাকে। কারণ হচ্ছে প্রত্যেকটা দলেরই একটা করে অন্তত লেফট আর্ম পেস বোলার থাকে, তো সেই হিসাবে তার একটু সুযোগটা বেশি। কিন্তু সাকিব আল হাসান গত 3 বছর ধরে আইপিএল এর অংশ না, আইপিএল খেলতেছে না, কিন্তু এবার একটু সুযোগ থাকতে পারে। কারণটা হচ্ছে তিনি এখন যেহেতু জাতীয় দলের হয়ে রেগুলার খেলতেছে না, প্লাস হচ্ছে এনওসি নিয়ে কোনো প্রবলেম নেই, সুতরাং তার একটু খেলার সুযোগ রয়েছে। স্পেশালি আমি এবার যাকে আমি চাইবো যে কোনো না কোনো দল তাকে টানো, তার নাম হচ্ছে নাহিদ রানা। কিন্তু একটা জায়গায় একটু সমস্যা হচ্ছে, তার নাম্বার হচ্ছে 400 প্লাস। প্রথম দিন মানে 23 তারিখে যে যাদের নাম উঠবে তাদের সিরিয়াল হচ্ছে 160 পর্যন্ত যাবে, যতটা আমি মানে টিভি মিডিয়া থেকে জানতে পেরেছি। তো 160 পর্যন্ত যদি যায় তাহলে অবশ্যই পরের দিন যদি কোনো টিম যদি রেফার করে তার নামটি যে আমরা নাহিদ রানার প্রতি মানে অ্যাট্রাক্টেড, আমরা তাকে নিতে চাই, তো তখনই শুধুমাত্র তার নামটা উঠতে পারে। কারণটা হচ্ছে 151 গতির বলার পৃথিবীতে এখন যারা কারেন্ট প্লেয়ার রয়েছে, যদি আপনি তালিকা করেন তাহলে 8-10 জনের বেশি আপনি পাবেন না, 10 জন পদ বেশি বলে ফেললাম। আপনি 151 গতির বল তো বিষয় না, যেমন উমরান মালিক ভারতীয় পেস বলার খুবই ভালো, এরকম 150 ক্লিক করতো, কিন্তু তার কিন্তু বলে পেস ছিল কিন্তু লাইন লেন্থ ঠিক ছিল না, সে কিন্তু অনেক রান দিয়ে ফেলতো, সে কারণে কিন্তু প্লেইং 11 থেকে তাকে ড্রপ করা হয়েছিল। এখন নাহিদ রানা যদি এবার আইপিএল স্ট্রেট এন্ট্রি নিয়ে যদি ভালো অ্যাকশন দেখাতে পারে, কিন্তু তার কিন্তু ক্যারিয়ারটা উজ্জ্বল হয়ে যাবে এবং আইপিএল থেকে অনেক কিছু শিখতে পারবে। এটার পেছনে মূল কারণ হচ্ছে আইপিএলে কিন্তু অনেক ভালো ভালো কোচ থাকে, অনেক ভালো ভালো প্লেয়ারের সাথে তার একটা কম্বিনেশন হবে, অনেক ভালো স্কিল সে শিখতে পারবে, যেটা বাংলাদেশ থেকে উনি সাপোর্টটা পাচ্ছেন না। বাংলাদেশে একজন রাইজিং স্টার হিসেবে আমি মনে প্রাণে চাইবো সে একটা সুযোগ পাক আইপিএল খেলার। তাছাড়া আর কোনো সুযোগ তো নাই, তাকে যদি রেফার করা না হয় তাহলে তার কোনো সুযোগই নাই। তো এরকম চিন্তা অনেক প্লেয়ারদের মাঝখানে থাকবে যে কে কত দামে বিক্রি হবে বা কে কত কমে বিক্রি হবে। এখন দেখা যাক কি হয়। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দ্রুত উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।